মা, আমি আয়া পড়ছি স্কুলতে।
উদ্ধার করছস আমারে।
কিতা হইছে মা, চিত্ত রইছো কেরে? মা, আমার অনেক খিদা লাগছে, কিতা রাঁধছো?
রান্দাস তাই কাজ করতে কোনো রান্দা টান্দা হইতো না এই বাড়ির।
কিতা তুমি রাঁধছো না? কেরে রাঁধছো না মা?
তোর বাপের গিয়া জিগাস না, বিনা বেতনে এতদিন যে তোর বুয়ায় খাওয়াইছি, এটাই তো বেশি।
ধর, এক তো খিদা লাগছে, তার মধ্যে আবার কেস কেসি।
জামুগা বাপের বাড়ি, এ বাড়ি থাউনের ইচ্ছা নাই আর।
কিতা হইছে মা, কও না।
তোর বাপেরে কইছি আমার একটা সুতির শাড়ি পছন্দ হইছে, দাম কিন্তু বেশি না, মাত্র একশো তেতাল্লিশ টাকা। তোর বাপের এই দামটাও সহ লাগিয়ে গেছে গা, এই এক শাড়ি পরে এই জীবনটা কাটাই লিতাম। ঠিক আছে, তাহলে তুমিও খাও না খায়া জীবনটা কাটাই লাও, ঠিক আছে না?
হ হ, ঠিকই আছে। সকালতে বিহাল হয়ে গেছে গা, ঘরে রান্দা নাই, খালি কেমনে সাজ দো এটাই খালি দেখবো, আর কোনো কাম নাই তো খাওয়া দাওয়া।
হ হ ঠিক আছে, আজকে তে রান্ধা পুরা স্টাইকে বাড়ি, শাড়ি দাও খাউন খাও।
তারার লিগে এখন আমার উপাস থাকতে হইব।